পূর্ব বর্ধমানের ভাতাড় ফায়ার ব্রিগেড মোড়ে অল ইন ওয়ান ইলেকট্রনিক্স প্রতিষ্ঠানের উদ্বোধন। শুক্রবার আনুষ্ঠানিকভাবে ফিতে কেটে প্রতিষ্ঠানের শুভ উদ্বোধন করেন ভাতার বাজার ব্যবসায়ী সমিতির সম্পাদক অশোক কুমার হাজরা, ভাতার গ্রাম পঞ্চায়েতের প্রধান রূপালী ঘোষ সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। জানা গেছে, প্রতিনিয়ত ভাতার বাজারে নিত্যনূতন প্রতিষ্ঠান পথ চলা শুরু করছে। ভাতার এলাকার মানুষজন হাতের নাগালেই নানান প্রতিষ্ঠান থেকে তাদের প্রয়োজনীয় সামগ্রী গ্রহণ করছেন। শুক্রবার এরই মধ্যে নিত্যনূতন মডেলের মোবাইল, ফ্রিজ, এলইডি, এলসিডি সহ নানান ইলেকট্রনিক সামগ্রী সুলভ মূল্যে জনগণের কাছে পৌঁছানোর লক্ষ্যে পথ চলা শুরু হয়। এলাকাবাসীদের দাবি, এই প্রতিষ্ঠান থেকে জনগণ ন্যায্য মূল্যে নানান সামগ্রী ক্রয় করতে পারবেন। প্রতিষ্ঠানের শ্রীবৃদ্ধি কামনা করেন ভাতার বাজার ব্যবসায়ী সমিতির সম্পাদক অশোক কুমার হাজরা।
আজ আমার এই ফায়ার ব্রিগেড মোড়ে একটা নতুন ইলেকট্রনিক্সের দোকান উদ্বোধন হলো। আর স্বাধীনতা দিবসের দিনে সুন্দর মুহূর্ত। হ্যাঁ, আজকে এই শুভ দিনে এই দোকানটা উদ্বোধন হওয়াতে এলাকার মানুষের প্রভূত উপকারে লাগবে, কেননা এখানে নামি দামি ব্র্যান্ডের ইলেকট্রনিক্স মাল ন্যায্য মূল্যে পাওয়া যাবে। এবং আমি এলাকার মানুষের কাছে আবেদন রাখবো, আপনারা আসুন এখানে, এখানে যাচাই করুন, এখান থেকে আপনারা ন্যায্য মূল্যে আপনাদের নামি দামি কোম্পানির ইলেকট্রনিক্স মাল তারা বিক্রি করবে, আপনাদের ঠকতে হবে না। আপনারা সকলে আসুন এখানে। এই দোকানের আমি শ্রীবৃদ্ধি কামনা করি। এটা তো যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে বাংলার উন্নয়নের কথা বলেন, সেই বাংলার উন্নয়নের সুফল তো এটা হচ্ছে। আজ ভাতার বাজার দেখুন মানে উত্তরোত্তরভাবে বৃদ্ধি পাচ্ছে। এখানে নামি দামি কোম্পানির শোরুম থেকে আরম্ভ করে নামি দামি ব্র্যান্ডেড মাল এখানে, যেটা আমাদের আগে কলকাতা যেতে হতো বা বর্ধমান যেতে হতো, সেটা এখন আমরা হাতের কাছে এখানেই পেয়ে যাচ্ছি। আমি আশা করব আগামী দিনে আরও ব্যবসাদার ভাতারে আসুক, ভাতারে তারা ব্যবসা করুক, এলাকার মানুষও এর সুফল পাবে।
উদ্বোধন হলো। সবাই আসুক এই দোকানে, ন্যায্য মূল্যে যে জিনিসগুলো এখানে আশা করছি ন্যায্য মূল্যেই পাওয়া যাবে। এবার আমি আশা করছি এই দোকানে সবাই আসুক বা ওনার খুব ব্যবসা বাণিজ্য ভালো চলুক, এটাই আমি চাই।
আজকের এই
আমাদের ভাতাড় ফায়ার ব্রিগেড মোড়, দোকানের নাম হচ্ছে অল ইন ওয়ান মোবাইল। এখানে আপনি সমস্ত কিছু অনলাইনের থেকে কম দামে পেয়ে যাবেন।
কি কি আইটেম আছে?
আমাদের মোবাইলে তো সব কিছু ছিল অলরেডি, অনলাইন মোবাইল আপনি সব কিছু পেয়ে যাবেন। এছাড়া আজ থেকে শুরু হলো আমরা নেট কালেকশন, যেমন এসি, ফ্রিজ, এলইডি, আপনার চিমনি, সমস্ত রকম গ্যাসের ওভেন, সমস্ত রকম প্রোডাক্ট আপনি অনলাইন থেকে কম দামে পেয়ে যাবেন।
বর্তমানে আমি দেখছি যারা লাইভ করছে,
তাদের কাছে আপনি এটাই আমরা বার্তা পাঠান যে এখানে আমাদের অনলাইনে রেট দেখে নেবেন, অনলাইনে যে কম রেটে যদি ভালো না হয় আপনি নেবেন না।
আনুষ্ঠানিক উদ্বোধন কে করলেন?
আনুষ্ঠানিক উদ্বোধন করলেন আমাদের ব্যবসা ভাতার ব্যবসা সমিতির সভাপতি অশোক হাজরা মশাই এবং ভাতারের প্রধান রূপালী ঘোষ মশাই।
বাবা ছিলেন সঙ্গে না?
বা আমার সঙ্গে বাবা ছিলেন আমার।
কি আপনার বাবার নাম?
বাবা নুরুল ইসলাম মুন্সি।
উনি উদ্বোধন করলেন।
হ্যাঁ, আমার নাম মুনমুন মুন্সি।
কোন জায়গায় দোকানটা?
এটা ভাতাড় ফায়ার ব্রিগেড মোড়।
যদি কন্ট্যাক্ট নাম্বার বলেন।
8926485466।
অনলাইনে বুকিং করা যাবে?
অনলাইন বুকিং করা যাবে।
থাকবেন।
প্রতিষ্ঠান হিসেবে আমরা খুব ভালো চোখে দেখছি। বিভিন্ন রকমের ইলেকট্রনিক্স মাল বা মোবাইলও আগে থেকে ব্যবসা করছে। হ্যাঁ, মানে আমরা চাইবো মানুষের পরিষেবা ভালো পাক, মানে ভালো দোকান করেছে, মানুষ এখানে আসুক, ভালো পরিষেবা পাবে। হ্যাঁ, আর ন্যায্য মূল্যে দামও ঠিক আছে, যাচাই করে মাল কিনুক। আর মুনমুন ভাই নিঃসন্দেহে ভালো ছেলে, ব্যবসাদার ছেলে। হ্যাঁ, এর আগে মানে আর তো মোবাইলে ব্যবসা করেছে, অনেকজনের সঙ্গে পরিচিত আছে। আমরা চাইছি ওপরওয়ালার ইচ্ছাতে আল্লাহর রহমতে দোকানটা ভালোভাবে চলুক, এইটুকুন আশা করি। হ্যাঁ।